আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘা। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা বাড়ছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী পাঁচ দিন দেশের অধিকাংশ স্থানে কম বেশি বৃষ্টি হতে পারে। বিশেষ করে ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু এলাকায় আগামী চব্বিশ ঘন্টায় মাঝারি থেকে ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। লঘুচাপটি বর্তমানে উত্তর অন্ধ্রপ্রদেশ ও দক্ষিণ উড়িষ্যা উপকূলের অদূরে বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর ফলে মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে তা মাঝারি অবস্থায় বিরাজ করছে। এই আবহাওয়াতে পরিস্থিতির কারণে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ শুক্রবার পনেরো অগস্ট ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, dhaka, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এর মধ্যে ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেটের কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে। দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আগামীকাল শনিবার ষোলো আগস্ট রংপুর, ময়মনসিংহ, dhaka, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু স্থানে বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে। আবহাওয়া অধিদপ্তর পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনীয় সতর্কতা জারি করার প্রস্তুতি নিচ্ছে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় সৃষ্ট লঘুচাপের কারণে নদী উত্তাল থাকায় প্রায় দুই দিন বন্ধ থাকার পর ভোলার অভ্যন্তরীণ বারোটি নৌরুটে যাত্রীবাহী লঞ্চ চলাচল আবারও স্বাভাবিক হয়েছে। দুর্ঘটনা এড়াতে সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে এসব রুটে লঞ্চ চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছিল। শুক্রবার পনেরো অগস্ট দুপুর বারোটার দিকে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ ভোলা নদী বন্দরের ট্রাফিক ইন্সপেক্টর মোহাম্মদ জসিম উদ্দিন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, আবহাওয়া পরিস্থিতি উন্নত হওয়ায় যাত্রীদের নিরাপত্তা বিবেচনায় লঞ্চ চলাচল পুনরায় চালু করা হয়েছে। নৌযান চলাচল স্বাভাবিক হওয়ায় যাত্রীদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। বিশেষ করে ঈদ পরবর্তী সময়ে যাতায়াতের প্রয়োজনীয়তা থাকায় এই সিদ্ধান্তকে ইতিবাচকভাবে দেখছেন স্থানীয়রা। লঞ্চ চলাচল বন্ধ থাকা গুরুত্বপূর্ণ রুটগুলোর মধ্যে ছিল ইলিশা থেকে লক্ষ্মীপুরের মজু চৌধুরী ঘাট, চরফ্যাশন dhaka, হাতিয়া dhaka, হাতিয়া চরফ্যাশন, মনপুরা dhaka, তজমুদ্দিন মনপুরা, দৌলত খান আলেকজান্ডার সহ আরও কয়েকটি রুট। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর টানা হামলায় পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিয়েছে। সর্বশেষ একদিনে সেখানে প্রাণ হারিয়েছেন অন্তত বত্রিশ জন। নিহতদের মধ্যে তেরো জন ছিলেন ত্রাণের সন্ধানে বের হওয়া সাধারণ মানুষ। একই দিনে অপুষ্টিজনিত কারণে আরও চার জনের মৃত্যু হয়েছে, যা ক্রমবর্ধমান খাদ্য সংকটের ভয়াবহতা তুলে ধরছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গাজা সিটির একটি আবাসিক ভবনে বিমান হামলায় আটজন নিহত হন। শহরের তুফা এলাকায় অন্য একটি হামলায় প্রাণ হারান আরও দুজন। উত্তর গাজার বিস্তীর্ণ এলাকা বর্তমানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
ঘরবাড়ি, রাস্তাঘাট এবং অবকাঠামো সবকিছুই বিধ্বস্ত। এদিকে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা বাড়ছে প্রতিদিন। খাদ্য, পানি ও চিকিৎসা সেবার অভাবে মানবিক বিপর্যয় চরমে পৌঁছেছে। অনেক বাসিন্দা নিরাপদ আশ্রয়ের অভাবে ধ্বংসস্তূপের মধ্যেই দিন কাটাচ্ছেন। গাজায় চলমান এই সংকটের মধ্যে আন্তর্জাতিক সহায়তা ও হস্তক্ষেপের দাবি জোরালো হচ্ছে। স্থানীয় প্রশাসন ও মানবাধিকার সংস্থাগুলো দ্রুত মানবিক সহায়তা পৌঁছানোর আহ্বান জানিয়েছে। বিশ্বের সর্বোচ্চ স্থাপনা বুর্জ খলিফা যখন আলোকিত হয় তা হয়ে ওঠে এক অনন্য দৃশ্য। আর যদি সেই আলোকসজ্জা হয় কোনো জাতীয় উৎসবকে ঘিরে, তবে তা শুধু সৌন্দর্যের নয়, বরং বন্ধুত্ব ও সংহতির প্রতীকও হয়ে ওঠে। পাকিস্তানের স্বাধীনতা দিবস উপলক্ষে সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে অবস্থিত বুর্জ খলিফা সবুজ ও সাদা রঙে আলোকিত হয়ে পাকিস্তানের জাতীয় পতাকা প্রদর্শন করেছে, যা দক্ষিণ এশীয় এই দেশের প্রতি সৌহার্দ্য ও সম্মান প্রদর্শনের এক উজ্জ্বল নিদর্শন। চোদ্দ অগস্ট ছিল পাকিস্তানের স্বাধীনতা দিবস। প্রতি বছরের মতো এবারও দুবাইয়ে বসবাসরত বিপুল সংখ্যক প্রবাসী পাকিস্তানিকে শুভেচ্ছা জানাতে বুর্জ খলিফা আলোকিত হয় তাদের জাতীয় পতাকার রঙে। ঐতিহাসিক এই স্থাপনাটির আলোকসজ্জা শুধু দৃষ্টিনন্দন নয়, বরং আবেগঘন এক মুহূর্ত হয়ে ওঠে প্রবাসীদের জন্য। এবছরের আলোকসজ্জার ভিডিও সামাজিক মাধ্যমে শেয়ার করেছে দুবাইয়ে অবস্থিত পাকিস্তান কনসুলেট, যা ইতিমধ্যেই ব্যাপক সাড়া ফেলেছে। শুধু বুর্জ খলিফাই নয়, আবুধাবির এডনক ভবনও একইভাবে সবুজ ও সাদা রঙে সজ্জিত হয়ে স্বাধীনতা দিবস উদযাপন করেছে। এছাড়া দুবাই ও আবুধাবির পাকিস্তান দূতাবাসগুলোতে আয়োজন করা হয় কেক কাটার অনুষ্ঠান, পতাকা উত্তোলন এবং সাংস্কৃতিক পরিবেশনা। bangladesh জাতীয় ক্রিকেট দলের এশিয়া কাপ অভিযানের প্রস্তুতির অংশ হিসেবে গত ছয় অগাস্ট থেকে শুরু হওয়া বিশেষ ফিটনেস ক্যাম্প সম্পন্ন হয়েছে গত বুধবার। একদিনের বিরতির পর আজ শুক্রবার দুপুর দুইটা থেকে পুনরায় অনুশীলনে ফিরছে টাইগাররা। ঢাকায় অনুষ্ঠিতব্য এই অনুশীলন পর্বে ক্রিকেটাররা স্কিল উন্নয়নের উপর বিশেষ গুরুত্ব দিচ্ছেন। উল্লেখযোগ্যভাবে আজকের অনুশীলনে প্রথমবারের মতো পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের সঙ্গে কাজ করবেন লিটন কুমার দাস সহ অন্যান্য খেলোয়াড়রা। আঠারো অগাস্ট পর্যন্ত চলবে এই স্কিল অনুশীলন, যার পরবর্তী ধাপে দলটি সিলেটে গমন করবে। একদিনের বিরতির পর বিশ অগাস্ট থেকে লাক্কাতুরা স্টেডিয়ামে পুনরায় শুরু হবে প্রস্তুতি কার্যক্রম। ফিটনেস ক্যাম্প চলাকালীন কোচিং স্টাফদের মধ্যে শুধুমাত্র নাথান কেলি সরাসরি দায়িত্ব পালন করেছেন, বাকিরা ছিলেন ছুটিতে। এবার ফুটবলের খবর। স্পেনের ফুটবল অঙ্গনে রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনার দ্বন্দ্ব দীর্ঘদিনের। দুই ক্লাবের সম্পর্ক যেন চিরকালীন প্রতিদ্বন্দ্বিতার প্রতীক, যেখানে খেলোয়াড়দের আচরণেও প্রতিফলিত হয় পারস্পরিক বৈরিতা। এমন প্রেক্ষাপটে রিয়াল মাদ্রিদের কোনো খেলোয়াড় যদি বার্সেলোনার কিংবদন্তি লিওনেল messi র প্রশংসা করেন, তা নিঃসন্দেহে চমকপ্রদ ঘটনা। সম্প্রতি রিয়াল মাদ্রিদে যোগ দেয়া আর্জেন্টাইন মিডফিল্ডার ফ্রাঙ্কো মাস্তান্তুওনো ঠিক এমনই এক আলোড়ন সৃষ্টি করেছেন। রিভার প্লেট থেকে আসা এই তরুণ প্রতিভাকে রিয়ালের ভবিষ্যতের মহাতারকা হিসেবে বিবেচনা করছেন অনেক বিশ্লেষক।
নিজের আঠারোতম জন্মদিনে সান্তিয়াগো বার্নাবুতে আয়োজিত এক জমকালো অনুষ্ঠানে রিয়ালের জার্সিতে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশের সময় তিনি অকপটে বলেন, বিশ্বের সেরা ফুটবলার আমার দেশীয় বিশ্বকাপ জয়ী লিওনেল messi. এই মন্তব্য রিয়াল সমর্থকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনার প্রতিষ্ঠানের প্রচারের জন্য আস্থা রাখতে পারেন এবি নিউজে। যে কোনো বিজ্ঞাপন দিতে যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বার ও ইমেইলে। সর্বশেষ খবর পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে। আমরা আছি ইনস্টাগ্রামেও। সেই সঙ্গে সবশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com A.